নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি গোল আলু আর ফুলকপি দিয়ে নিরামিষ রান্না করব। রান্নাটা অসাধারণ খেতে লাগে, প্লিজ পুরো ভিডিওটা দেখুন। এভাবে যদি ফুলকপি আর গোল আলুটা রান্না করে খান তাহলে আমিষের খাবারটা খেতে চাইবে না। এই খাবারটা খুবই সুন্দর লাগে খেতে। ক্ষেত থেকে আমি ফুলকপিটা উঠিয়ে নিলাম, নিজের ক্ষেতের ফুলকপিটা উঠালাম আর গোল আলু কেটে নিলাম আর জালি পাতাটা দিলাম ফুলকপির, যেটা নিজের ক্ষেতের তো এই জন্য একটু দিয়ে দিলাম, ভালো লাগে খেতে। মশলা নিলাম ঝালের গুঁড়া, আদা বাটা, জিরে এবং ধনে বাটা, তেজপাতা, চই ঝাল, জিরে এবং ধনে গুঁড়ো মশলাটা নিলাম, আর নিলাম হচ্ছে গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি হলুদ, লবণ। এই মশলাটা দিয়েই আমি রান্নাটা করব। কড়াইটা আমি উনুনে দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়েছে, আমি কড়াইয়ে দিয়ে দিই তেল। তেলটা দিয়ে আমি গরম করে নিলাম। এখন দিয়ে দিই জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন। জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম আদা বাটা আর জিরে এবং ধনে যে কাঁচা মশলাটা বেটেছি সেটা দিলাম, চই জাল। এখন ঝালের গুঁড়া দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আমি একটু জল দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিই আর দিয়ে দিই পরিমাণ মতন হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণের গুঁড়া। লবণটা দিয়ে খুন্তি দিয়ে আবার একটু নাড়িয়ে নিই। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিই। মশলাটা দেখেন সুন্দরভাবে কষিয়ে নিলাম। আর এখন আমি সবজিটা এই মশলাটার ভিতরে দিয়ে সুন্দর করে আবার সবজিটাকে কষিয়ে নিব। মশলাটা কষা হয়ে গেলে সবজিটা এখন দিয়ে দিই। সবজিটা দিয়ে দিলাম। এখন সবজিটা দিয়ে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে মশলাটা দিয়ে আর সবজিটাকে কষিয়ে নেব, যাতে মশলাটা সবজিটার গায়ে সুন্দরভাবে মাখিয়ে যায়। সুন্দরভাবে আমি দেখেন মশলা দিয়ে সবজিটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম আর জলটা দিয়ে আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি এই যে জিরে এবং ধনে গুঁড়ো করে রেখেছিলাম তার অর্ধেকটা পরিমাণ দিয়ে দেব। জিরে এবং ধনের গুঁড়ো অর্ধেকটা পরিমাণে দিয়ে দিলাম আর দিয়ে দিই অর্ধেকটা পরিমাণে গরম মশলার গুঁড়া। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢেকে আমি 15 মিনিটের মতন জাল করে ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই রান্নার ভিতরে 2 চামচ পরিমাণে চিনি নিয়েছি, তার থেকে 1 চামচই চিনি দিলাম। 1 চামচ চিনি দিলেই ভালো হবে, না হলে বেশি হয়ে যাবে। 1 চামচ চিনি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি এখন নামিয়ে নেব।
নামানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়াটা ছড়িয়ে দিই, ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিই। গরম মশলার গুঁড়াটা দিলে সুন্দর একটা গ্রান হয়। আর নামিয়ে আমি জিরে ধনের গুঁড়োটা দিয়ে উপরে একটু ছড়িয়ে দিলে সুন্দর গ্রান আসে, এই জন্য একটু ছড়িয়ে দিলাম। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, যেমন দেখতে লাগে তেমনি খেতে। নিরামিষ এই রান্নাটা অসাধারণ খেতে লাগে। এই রান্নাটা একবার খেলে আপনারা কখনো বলতে পারবেন না এর স্বাদটা। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।